আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সারা বছর আমার ডাইনিং টেবিলে এই টমেটোর আচারের একটা জার অবশ্যই থাকে। সকাল বিকাল রুটি, পরোটা, বিভিন্ন রকমের স্ন্যাক্সের স্বাদ বহু গুণে বাড়িয়ে দেয়। ফ্রিজ ছাড়াই পুরা বছর সংরক্ষণ পদ্ধতি সহ সেরা স্বাদের টমেটোর আচারের রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে পাকা লাল টমেটো আমি নিয়েছি তিন কেজি। তাজা তাজা টমেটো নেওয়ার চেষ্টা করবেন। আর দেখুন I side ভালো করে কেটে ফেলেছি, আমি চার পিস করে কেটে নিয়েছি। এখন দুই কাপ পানি দিয়ে অল্প আঁচে কভার করে সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মাঝে নেড়ে দিবেন যাতে করে নিচে না লেগে যায়। আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম। পাকা টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। সিদ্ধ টমেটো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই টমেটোগুলো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিলেই ভালো। আর ব্লেন্ড করে নিলে টমেটোর খোসা, টমেটোর বিচি সব ভালো করে পেস্ট হয়ে যায়। এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে এবং স্ন্যাক্সের সাথেও অনেক টেস্টি লাগবে। দেখুন আমি ফাইন পেস্ট করেছি। আর তেঁতুল নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় cup, one and half cup, তিন কাপ পানি দিয়ে আমি কভার করে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এটা হচ্ছে খুব তাড়াতাড়ি, তাহলে তেঁতুলটা নরমও হয়ে যাবে। এই যে দেখুন তেঁতুলের পানি মোটামুটি শুকিয়ে এসেছে। আমি তেঁতুলটা ঠান্ডা করে এখন তেঁতুলটা ভালো করে কষলে নিচ্ছি আর অল্প অল্প করে পানি মিক্স করছি। অল্প অল্প করে পানি দিয়ে যতটুকু প্রয়োজন এভাবে কষলে কষলে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে। আমার চ্যানেলে দেশ বিদেশের রান্না, কুকিং, বেকিং সব কিছুই শেয়ার করা হয়, তবে একদম সহজভাবে এবং পারফেক্ট রেসিপিটাই শেয়ার করা হয়। দেখুন কসলাতে কসলাতে এখন আমি তেঁতুলগুলোকে এভাবে তুলে তুলে নিচ্ছি, চিপে চিপে নিচ্ছি। তো সেটাও কিন্তু আমি যা যা তুলে নিচ্ছি সব পরিষ্কার একটা পাত্রে রেখে দিচ্ছি। এখন টমেটো পেস্টের মধ্যে স্ট্রেইনারে এই তেঁতুলের মাঠটা আবার আমি ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে যেই অংশগুলো রয়ে যাবে সেগুলো আর আগে তুলে রাখা অংশগুলো আবার আমি মিক্স করে এবার পানিতে ভিজিয়ে ভালো করে আবার কচলে কচলে নিচ্ছি।
আরেক দফা ভালো করে এভাবে কচলে নেওয়া হলে আবারও আমি স্ট্রেইনারে ছেঁকে নিব। তো সমস্ত টমেটো তেঁতুলের কাজ সব এখন একসাথে মিক্স করেই চুলায় বসিয়ে দিব। লাল তেঁতুলটাই ব্যবহার করবেন। লাল তেঁতুলটা ব্যবহার করলে কালার যেমন সুন্দর আসবে, টেস্টটাও অনেক ভালো পাবেন। তেঁতুল আর টমেটোর মিশ্রণটা ঘন করে নিচ্ছি, একদম থকথকে করে নিচ্ছি, তাহলে আচার করা অনেক সহজ হয়ে যাবে। দেখুন কতটা ঘন করে নিয়েছি, কোন দাগ থেকে নেমে এসেছে, একদম নিচে পড়ে গিয়েছে, এখন তলায় পড়ে গিয়েছে। এখন রসুন পেস্ট তিন টেবিল চামচ, তেজপাতা তিনটা চিড়ে নিয়েছি আর দারচিনি বড় এক টুকরা, হলুদ গুঁড়া তিন চা চামচ, সরিষার তেল দেড় cup, one and half cup. হলুদ গুঁড়া দিলে আর ছিটা পড়বে না। তো অল্প আঁচে ভাজি করছি, রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে, আবার কোনো মশলা যাতে পড়েও না। এখন আর কাঁচা গন্ধ বেরিয়ে আসছে না, সুন্দর অ্যারোমা ছড়িয়ে পড়ছে। এই পর্যায়ে টমেটোর মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। সব নেড়ে মিক্স করে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম তিন টেবিল চামচ। অনেক বেশি সুন্দর কালার আসবে। তো কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো না থাকলে লা রেগুলার লাল মরিচের গুঁড়া ইউজ করবেন, সেক্ষেত্রে মরিচের গুঁড়া কমিয়ে দিবেন, কারণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ঝাল কম। তো বিট লবণ লবণ দিয়ে দিচ্ছি, লবণ দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন এবং বিট লবণ তিন চা চামচ দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি আড়াই cup, two and half cup. আসলে চিনিটা তেঁতুলের টক বুঝে দিতে হবে। মিষ্টি জিরা গুঁড়া বা মৌরি গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ। এই একটা মশলাই আপনার টমেটোর আচারের টেস্ট অনেক অনেক গুণে নিয়ে আসবে, অত বেশি মশলা না ব্যবহার করলেও চলে। ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিলাম ছয় টেবিল চামচ। সব কিছু নেড়ে মিক্স করে এখন আবার গাঢ় করে নিচ্ছি। কভারটা আমি অর্ধেকটাতে দিয়ে রেখেছিলাম যাতে ছিটা কম পড়ে। প্রথমে যদি আমরা টমেটো এবং তেঁতুলের কাত গাঢ় না করে নিতাম তাহলে কিন্তু ছিটা পড়ে এবং আচারটা তৈরি করা একটু কঠিন হয়ে যেত। গাঢ় হয়ে গিয়েছে, এখন ফোড়ন দিচ্ছি। সরিষার তেল চার ভাগের এক কাপ, পাঁচ ছয়টা শুকনা মরিচ, রসুন কুচি এক টেবিল চামচ আমি ভাজি করে নিচ্ছি। দেখুন গোল্ডেন কালার হয়ে আসলে মোটামুটি ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আস্ত পাঁচ ফোড়ন দিচ্ছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। একদম অল্প আঁচে ভাজি করে নিচ্ছি, পাঁচ ফোড়ন যাতে না পুড়ে। এখন আমি ফোড়নটা দিয়ে দিলাম। সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন প্রিজারভেটিভ ব্যবহারে চলে যাব। তার আগে টকবগিয়ে ফুটিয়ে নিলাম আর সবশেষে আগুনের আঁচটা একদম কমিয়ে রাখছি। তো প্রিজার্ভেশনের জন্য সোডিয়াম বেনজোয়েট নিয়ে নিয়েছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন, চার ভাগের এক কাপ গরম পানিতে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর আচারের মধ্যে দিয়ে দিলাম। অলরেডি মৃদু আঁচে রেখেছি, একদম মৃদু আঁচে। আগুনের আঁচটাও দেখিয়ে দিব। এই আঁচেই আমি পাঁচ মিনিট প্রথমে কুক করছি। দেখুন আগুনের আঁচ মৃদু আঁচে ছিল, এখন আবার বাড়িয়ে দিয়েছি, পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি আগুনের আঁচ বাড়িয়ে একদম গাঢ় করে নিচ্ছি। ভালো করে গাঢ় হয়ে গেলে এখন আমি আগুনের আঁচ বন্ধ করে দিব। আর আগুনের আঁচ বন্ধ করে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিলি ফ্লেক্স দিবেন। এখন আমি জালি ঢাকনা দিয়ে আচারটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি, রুম টেম্পারেচারে এনে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে গিয়েছে, আমি একটু আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি এই আচারটা কতটা আঠালো, টেস্টি লুকিং, দেখলেই বুঝতে পারছেন। এটা যে কোনো স্ন্যাক্সের সাথে, রুটি পরোটার সাথে, চাইলে পোলাও, বিরিয়ানি, ডাল ভাতের সাথেও আপনারা খেতে পারবেন। যে কোনো সময় মুখের অরুচি দূর করে দিবে। খেতে কিন্তু দারুণ টেস্টি, ঝটপট আপনারা তৈরি করতে পারবেন এবং কম উপকরণেই আমি তৈরি করে দেখিয়েছি। এখন পুরো বছর সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার প্রয়োজন নেই। পরিষ্কার কাচের জারে সংরক্ষণ করতে হবে এবং যেই আচারটা আপনারা ঢেলে নেবেন ওটা খেয়ে কিছুটা আবার এটা সংরক্ষণের পাত্রে কখনোই রাখবেন না। আর উপর দিয়ে একটু সরিষার তেল আমি দিয়ে দিলাম। আচারের জারের কভার বা ঢাকনাটাও কিন্তু পরিষ্কার এবং ড্রাই হওয়া চাই। দেখা যায় আমরা ট্যাং কিংবা বিভিন্ন রকমের সস বা বিভিন্ন জিনিস কিনে আনি, তো জিনিসগুলো খেয়ে তারপর সেই জারটা আমরা ধুয়ে পরিষ্কার করে আবার আচারের জন্য ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় এই কভারগুলোর ভিতরে দেখবেন একটা সাদা কাগজের মতো থাকে, সেই কাগজটা ধুয়ে ভিজে থাকে, সেটা থেকেও কিন্তু ফাঙ্গাসের উৎপন্ন হয়। ওই কাগজটা ফেলে দিতে হবে। খুব সহজে কাঁটা চামচ কিংবা ছুরির সরু অংশ দিয়ে খুঁচিয়ে এই কাগজটা তুলে ফেলে এই ঢাকনাটা সুন্দর করে ক্লিন করে ড্রাই করে ব্যবহার করতে হবে। অনেকেরই এই কাগজ থেকে ফাঙ্গাস উৎপন্ন হয়ে আচার নষ্ট হয়েছে, তাই শেয়ার করলাম। সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি কতটুকু কি ব্যবহার করেছি। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।